আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের যেটা প্রোগ্রাম, মানে আমাদের গোলেনাওহাটি তৌহিদ নগর সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আজকে এই কম্বল বিতরণের একটা আমরা আয়োজন করছি। আমাদের এই এই প্রোগ্রাম এই সংস্থাটি মানে একটু শুরুর কথা কিছু বলি। আমাদের দুই হাজার একুশ সালে এই গোলেনাওহাটি অত্র এলাকারই বেশ কিছু যুব ভাই মিলে গোলেনাওহাটি তৌহিদ নগর সমাজ কল্যাণ সংস্থার একটি নাম নিয়ে নাম দিয়ে একটা সংস্থা খোলা হয়েছে দুই হাজার একুশ সালে। তো এই আমাদের উদ্দেশ্য যে আমরা এলাকার গরিব দুঃখী অভাব মানুষ যারা আছেন, তারা আর্থিক সমস্যার কারণে অনেক কিছু থেকেই তারা মাহরুম থাকে, তারা তারা তাদের আর্থিক দুর্বলতার কারণে তাদের নিজের প্রয়োজনীয় জিনিসপত্র তারা ব্যবহার করতে পারে না। তারই জন্য আমরা এটা উদ্যোগ নিয়েছি যে আমাদের এলাকার যে সমস্ত এলাকার বা এলাকার বাইরে, হ্যাঁ মানে আমাদের মানে জাতি ধর্ম বর্ণ সকলেই মিলে সকলের সকলের কাছে আমরা আর কি এটা উদ্যোগ নিয়েছি যে আমরা তাদের পাশে দাঁড়াবো। তাদেরকে কখনো খাদ্যদ্রব্যের মাধ্যমে, কখনো বস্ত্রের মাধ্যমে, কখনো বা বাড়ির আংশিক অনেক কিছু জিনিস থাকে, তো চিকিৎসার ক্ষেত্রে মানে বিভিন্ন ধরনের পরিষেবা এক কথায় বলা যায়। তো আমরা ইতিমধ্যে দেখে এসেছি বা আমরা করে এসেছি। তো দুই হাজার একুশ থেকে নিয়ে অনেক অভাবী সমাজের মানুষ, এলাকার মানুষ যারা আছেন তাদের কাছে আমরা খাদ্যদ্রব্য পাঠিয়ে দিয়েছি। রমজান মাসে উপলক্ষে ঈদের ঈদ কোরবানিতে আরও বিভিন্ন সময়ে আমরা এগুলো খাদ্যদ্রব্য থেকে শুরু করে অনেক কিছু জিনিস আমরা তাদের কাছে পাঠিয়ে দিয়েছি। এবং এই যে ঝড়, গত যে ঝড় তুফান চলে গেল, আমফান ঝড়, আরও অন্য অন্য ঝড়গুলো হয়েছিল, তাতে বেশ কিছু মানুষের বাড়িঘর ভাঙচুর হয়েছিল। এই ঝড়ের গতিতে বাড়িঘরের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। আমরা সেটাও চেষ্টা করছি আমাদের সাধ্য অনুযায়ী তাদের বাড়িঘরে টিন দিয়ে হোক, রড দিয়ে, সিমেন্ট, বালু ইত্যাদি দিয়ে আমরা পরিশোধ হওয়ার চেষ্টা করছি, করেছি, যতটুকু পারছি করছি। তো আগামীতেও ইনশাল্লাহ আমাদের এরকম প্ল্যান আছে যে আমরা সর্বদা মানে অভাব দুঃখী মানুষদের পাশে দাঁড়াবো, এটা আমাদের সকলের উদ্দেশ্য। আজকে আমাদের মূল প্রোগ্রাম হচ্ছে আমরা এই বর্তমানে এই কিছু কম্বল এখানে নিয়ে এসেছি। বেশ কিছু ভাই আমাদের এই কম্বল বিতরণে তারা দান দান করেছে।
দান সাড়া দিয়েছে, সাড়া দিয়েছে, দান করেছে,
তা আমরা সেই দানের টাকা দিয়ে আমরা এই কম্বল নিয়ে এসেছি। তা আমরা এগুলো এলাকার যে সমস্ত একদম দুস্থ গরিব মানুষ তাদের লিস্ট করানো হয়েছে। এখানে মোটামুটি প্রায় চল্লিশ জনের নাম মানে লিস্ট করা হয়েছে। তা আমরা তাদের কাছেই ইনশাল্লাহ এই কম্বলগুলো বিতরণ করব। হ্যাঁ, আমরা সেই তাদের বাড়িতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আজকে এই আয়োজনটাই আর কি আমরা করার সিদ্ধান্ত নিয়েছি। আরও সামনে যেটা পরিকল্পনা নিয়েছি যে আমরা শিক্ষা ব্যবস্থার দিক দিয়েও একটু এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করব। সমাজের আজকে শিক্ষার যে একটা দুর্বলতা, শিক্ষার অভাবে মানুষ মানে মানে শিক্ষার যে মহলগুলো সেগুলো থেকে তারা দূরে থাকছে, তারা মাহরুম। তা আমরা চাচ্ছি যে আমাদের এলাকার শিক্ষার বিষয়টাকে আমরা একটা বিশেষ ধ্যান দেবো। তাই এই শিক্ষাকে কেন্দ্র করে আমরা শুরুতে কোরআন শিক্ষার একটা ব্যবস্থাপনার উদ্যোগ নিয়েছি। তো ইনশাল্লাহ সামনে জানুয়ারি এক তারিখ থেকে নিয়ে আমাদের এখানে একজন উপযুক্ত শিক্ষক উপযুক্ত বেতনের মাধ্যমে নিয়োগ করে আমরা সেই শিক্ষকের দ্বারা কোরআন শিক্ষার একটা বিশেষ ব্যবস্থা মসজিদে আমরা শুরু করতে যাচ্ছি। তো আমরা এই কাজে মানে জনগণের একটা বেশ ভালো সাড়া পাচ্ছি, তারা সবাই খুশি। আর আমরা আশা করছি যে এটা মানুষ উপকৃত হবে, আর আমরাও এটাতে একটা বিশাল একটা সব একটা ধর্মীয়ভাবে যেটা নেকি অর্জনের ব্যবহার থাকে সেটা আমরা ইনশাল্লাহ পাবো, এটা আশা করছি।
কোনো এতিম বাচ্চা
হ্যাঁ,
কেউ যদি দূর দূরান্ত থেকে আহ, সাহায্য চায় তাহলে আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
হুম আমাদের এখানে এই সংস্থার যারা আছেন মেন মেন এখানে সভাপতি সাহেব, সেক্রেটারি, ক্যাশিয়ার আছে, তেনাদের নাম্বার আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের সাধ্য অনুযায়ী যথাসময় আপনাদের চাহিদা পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কি নাম আপনার আর কোন সং- আহ, সংস্থার কোন দায়িত্বে রয়েছেন?
আমার নাম রামিউল ইসলাম। হ্যাঁ, আমি সেই সংস্থার একজন বিশেষ অ্যাক্টিভ মেম্বার। হ্যাঁ, আমি এদের সাথে আছি, যুক্ত আছি আর কি।
কি নাম সংস্থার একবার বলুন তো শুনি।
সমাজের আমাদের এই সংস্থার নাম হচ্ছে গোলেনাওহাটি তৌহিদ তৌহিদ নগর সমাজ কল্যাণ সংস্থা।
সমাজ কল্যাণ
ওকে, কতজন আহ, সদস্য রয়েছেন এই সংস্থায়?
মোটামুটি ষাট জন।
মোটামুটি ষাট জনের আনুমানিক
ষাট জন মিলিতভাবে এই সংস্থা চলছে।
চলছে। হ্যাঁ,
কতদিন হলো?
দুই হাজার একুশ একুশের কত তারিখ ছিল যেন ভাই?
একুশের তিন মহিনা থেকে একুশ ধরো।
মানে দুই হাজার একুশ থেকে।
দুই হাজার একুশের মার্চ থেকে আর কি আমাদের এটা কার্যক্রম শুরু হয়েছে।
Okay, thank you.